হ্যাঁ, একটা প্রোগ্রাম আমাদের রেখেছে খাওয়া দাওয়ার জন্য, ডিনার রেখেছে। তো আমরা এসে গেছি সেই পুরানো জায়গায় ইন্ডিলিশিয়াস, যেটা আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, ঘরের মতো একদম ঘরোয়া ব্যাপার। আর এখানে আছে অনেকেই আমাদের সকলকেই চেনেন এই ব্লগের মধ্যে। আর আমাদের পুরোটা আমি আজকে করতে পারিনি, তবুও ছোটোখাটোর মধ্যে একটা করেছি, ব্লগ নিয়ে আসছি, তো অবশ্যই দেখবেন। আসুন, আজকে আমাদের কী অ্যারেঞ্জমেন্ট আছে খাওয়া দাওয়া সেটা দেখাবো। আজকে আমাদের মেনু হচ্ছে বাটার, তন্দুরি বাটার আছে, ফ্রাইড রাইস আছে, এগ অ্যান্ড চিকেন কষা আছে 3 প্লেট, আর হচ্ছে তড়কা আছে 3টে, আর চিকেন ভর্তা আছে 2 প্লেট। আর আমরা খাবো। আর বার্থডে বয়ের এটা একটা ইয়ে আছে।
দিয়ে নাও,
হ্যাঁ, তবে ও যা যেভাবে ঘষছে মনে হচ্ছে কারোর পেটে ঘষে এ করবে তো না। আর আজকে আমরা মোমবাতি জ্বালিয়ে নয়, হ্যাঁ, মোমবাতি ছাড়াই আমরা এ করছি। কালকে মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আজকে আমরা শুধু কেক কাটবো। আর রেস্টুরেন্ট হচ্ছে Indilicius resturant. তো তুষারদা কিছু বলো, উইশ করে দাও আনিসুরকে।
আনিসুর, যুগ যুগ জিও, তুমি আমার আয়ু পাবে, এটা আমার কামনা।
সোমনাথ ভাই,
আনিসুর, এইরকম খাওয়া যদি তুমি খাওয়াতে থাকো তোমার রোজ খাওয়াতে পারবো।
ছোট করে কিছু বলে দাও আনিসুরকে উইশ।
আনিসুর খুব ভালো ছেলে, আমাদের সব থেকে ছোট ছেলে।
আনিসুর আসছে বছর আবার হবে। আনিসুর যুগ যুগ জিও, তুমি প্রত্যেক বছর জন্মদিন পালন করো।
আনিসুর ভালো থেকো, আবার আগের বছর হবে।
আগের বছর যেন লোক বাড়ে। ভালো থাকো, তুমি হাজার হাজার বছর বাঁচো। আনিসুর ভালো থেকো সবাই। আনিসুর, তুমি তাড়াতাড়ি বিয়ে করে নাও, আমরা আবার বিয়ে খেতে যাই।
আবার বিয়ে খেতে চাই।
তো সবাই এসেছে।
আচ্ছা, এ হচ্ছে আনিসুর, আর এরই আজকে বার্থডে। তো বার্থডে বয় আজকে কেমন আনন্দ উপভোগ করছে সেটা আমরা জানতে চাই। জাস্ট কেমন লাগলো?
এত ভালো লেগেছে যে বলে মুখে বলে প্রকাশ করা যাবে না, যে সবাই এসেছে আর সবাই ভালো লেগেছে।
বার্থডে বয় রাত্রে ঘুমোবে তো আজকে?
ভালো লেগেছে, তো আরো সবাই এলে আরো ভালো লাগতো।
ইংলিশ
তো ভালো লেগেছে আমাদের, খুবই ভালো লেগেছে।
তবে অনেকে আসতে পারেনি, তার জন্য একটু এ করছে, মন খারাপ করছে। তো তারা এই ভিডিও দেখবে।
জাস্ট আমার একটা এ করে না।
যদি কে কে পড়েছে।
তো আনিসুরের জন্মদিন, আমি চাই আনিসুর খুব ভালোভাবে জীবনযাপন করুক এবং ও ভালোভাবে ভালো মানুষ হয়ে উঠুক। এমনি ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো মনের মানুষ। আজকে ওর জন্মদিন, আমি এটা আল্লাহর কাছে প্রার্থনা করি ও যেন খুব ভালোভাবে থাকে, ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলে এবং ও যেন একটা খুব ভালো জীবনে একটা ভালো সঙ্গী পায়। আর ও যত মনের আশা আকাঙ্ক্ষা আছে সব যেন পূর্ণ করে, পূরণ হয়। আল্লাহর কাছে এটাই মানে প্রার্থনা করছি। বেস্ট অফ লাক, ভালো থেকো। এখন আমরা কেক কাটবো, বাকিরা দেখতে থাকুন। তো কেকটাকে অনেকটা বাঁচিয়ে ফেলেছে, একদম ইন্ডিয়ান ফিল্ডার ছিল, যে ক্যাচ মিস করেনি।
কেটে দেবো নাকি?
দেখতে পাচ্ছি এখানে
না না, আর করে না।
কেকটা নষ্ট না হওয়ার জন্য ঘিরে রেখেছিল।
ঘুরে ঘুরে কাটবে নাকি? ঘুরে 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 কাটবে নাকি?
আরে ভাই কেক নিয়ে পালাচ্ছে কেন? কেক কাটতে হবে তো। না আর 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 হবে না, ঠিক আছে।
ছুরির অপপ্রয়োগ হচ্ছে। এখানে ছুরি।
এই আর happy birthday to you.
না না
এটা গাইস তোমাদের জন্য কেকটা, তো তোমাদের ভাগেরটা।
আর এটা আমার প্রিয় দাদার জন্য।
Thank you. বাদাম বাদাম দাদা নেই গো বুবু আমার কাছে। বাদাম বাদাম টাং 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 টাং। যাও যাও রাজুদা।
হ্যাঁ, স্টিল ছিল। স্টার্ট বলো।
তো গাইজ, আজকে আমাদের যে বার্থডে প্রোগ্রামটা ছিল আমাদের এই পর্যন্ত আজকে শেষ করলাম, দেখতে পাচ্ছেন। তো আমরা এবার যাব, আমাদের বিলিং হয়ে গেছে। এই যে ইন্ডিলিশিয়াসের বিল, আজকের বিল হয়েছে 3110। তো পুরোটাই আজকে আমাদের স্পন্সার করেছে আনিসুর রহমান। তো খুব ভালো এনজয় করলাম, খুব ভালো লেগেছে। তবে ভিডিওটা যতটুকু তুলতে পেরেছি আমরা আনন্দের ফাঁকে ততটুকুই তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটা মানে দেখবে অবশ্যই Bengal Vlogs 2.0 পর্দায়। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট ব্লগ দেখতে থাকুন। ট্যাং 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 ট্যাং। আরে বাদাম বাদাম কাঁচা বাদাম।